যেমন আমাদের কেবলসে লেখা আছে আপনার 2 কেজি, এই যে 2 কেজি লেখা আছে। আজকে আমি মেপে আপনাদেরকে প্রমাণ করে দেবো যে এটা কত কেজি হতে পারে। সম্পূর্ণ ভিডিওতে দেখুন। আর এই দেখেন, এই যে মিটার 0 0 করা। এই যে আমি আপনার কেবলসটা দিলাম, দেখছেন 2 কেজি আপনার 47 গ্রাম আসে, অবশ্য বাতাসের কারণে 3 গ্রাম বাড়ছে। 2 কেজি 47 গ্রাম। আমাদের এই MM ব্র্যান্ডের MM কেবলস আপনার বাসায় একবারে নিরাপদভাবে আপনি এগুলো ব্যবহার করতে পারেন। আমরা গ্যারান্টিটা এমনি দিই না, আমরা প্র্যাকটিক্যালে দেখাইয়ে দিই যে আমাদের কেবলসগুলা ফায়ার প্রুফ এবং কি 100 বছরের গ্যারান্টি। যদি কোনো মিস্ত্রি এই কেবলসে ভেজাল প্রমাণ দেখাতে পারে, কোম্পানির পক্ষ থেকে পাবে 1 লক্ষ টাকা পুরস্কার। একবারে সঠিকভাবে এরকমভাবে আজ পর্যন্ত কেউ দেখায় নাই, কিন্তু একমাত্র মিলন ইলেকট্রিক দেখাইয়ে দেয় যে নতুন নতুন যে কিভাবে চিনবেন বা কিভাবে কেবলসের গুণগত মান পরীক্ষা করবেন, তা একমাত্র মিলন ইলেকট্রিকে দেখায়। এটা দেখে দেখে অবশ্য অনেকে কপি করে ফেলে, কিন্তু আমরা আপনাদেরকে সরাসরি দেখাই দিচ্ছি। দেখেন একেবারে গায়ে যেমন আছে, গায়ের থেকে প্রয়োজনে বেশি আছে, প্রায় 47 গ্রাম বেশি আছে, কিন্তু কম নেই। আর আমাদের গজেও পুরো পারফেক্ট পাবেন, কারণ আপনার ওজন দেখে বুঝতে পারতেছেন গজে যা বলবো তা থাকবে কিনা। একবার পুরো লিখিতভাবে নিয়ে যাবেন। আমাদের এই কেবলসগুলো একবারে সর্বোচ্চ গ্যারান্টি দিয়ে আমরা এই মালগুলো বিক্রি করে থাকি। এখন আপনারা ভাববেন যে কোনটা নেবেন না নেবেন, এটা আপনাকে ব্যক্তিগত ব্যাপার। এটা হলো 1.3 RM, 2 KG 47 গ্রাম। আমি মাত্র মেপে আপনাদেরকে দেখিয়ে দিলাম। দর্শক, আমি আরও বিভিন্ন কেবলগুলো সাইজ এখন রেটগুলো বলে দেবো, আপনারা অবশ্যই মনোযোগ সহকারে পুরো ভিডিওটি দেখুন। এটা রেট হচ্ছে আপনার 1650 টাকা, 1.3 RM 1650। তারপর আছে 1.5, এটা রেট হচ্ছে আপনার 1740 টাকা, 1.5 RM। এগুলো সম্পূর্ণ তামা এবং কি 100 বছরের গ্যারান্টি সহকারে লিখিতভাবে স্ট্যাম্প গ্যারান্টিভাবে বিক্রি করে থাকি আমরা। তারপর আছে 2.0 RM, এটার রেট হচ্ছে আপনার 2300 টাকা, 2.5 2780, 3.0 RM 3350, 4.0 4350, 4.5 4900, 6 RM 6350। এগুলা সম্পূর্ণ 100% তামা এবং কি 100 বছরের গ্যারান্টি সহ আমরা এই মালগুলো বিক্রি করে থাকি। এছাড়াও রয়েছে আপনার বিভিন্ন ডিজাইনের গ্যাং সুইচ।